দাদা, শুনলাম যে আপনি মতুয়া মতে শ্রাদ্ধ করেছেন বলে আপনাকে গ্রাম থেকে একঘরে করে রেখেছে।
হ্যাঁ, একঘরে করে রেখেছে।
তা আপনি তার জন্য কোথায় কোথায় গিয়েছিলেন?
তার জন্য আমি হচ্ছে প্রধানের কাছে গিয়েছিলাম, সমীরণের কাছে গিয়েছিলাম, মেম্বারের কাছে গিয়েছিলাম।
মেম্বারের কাছে গেছি।
তা আপনার গ্রামের মেম্বারের জানিয়েছেন?
হ্যাঁ, মেম্বারকে জানানো হয়েছে।
আপনার গ্রামের মেম্বারের নাম কি?
নবনীতা ঢালি।
তিনি বিজেপি না তৃণমূল?
তিনি হচ্ছে বিজেপি।
বিজেপি।
হ্যাঁ।
তা শুনেছিলাম যে আপনার মতুয়া সংঘ আপনার বাড়িতে গিয়ে মিটমাট করে দিয়েছিল, তারপরে কোনো অসুবিধা হয়েছে?
মতো সংঘ মিটমাট করে দিয়ে আসার পরে ওইখানে মেম্বারের স্বামী, ওই নবনীতা ঢালির স্বামী সুশান্ত ঢালি, সে লোকজনদের উস্কাইছে। উপর থেকে যখন লোকজন এসে মিটাই দিয়ে গেছে, তাহলে একে মাঠে ঘাটে যেতে দিবি না, ঠিক আছে? আমাদের গ্রাম অপমান করেছে, ও চুল ফেলেনি, ধরা বাঁধেনি, ঠিক আছে? আমাদের কোনো কথা শোনেনি, ওকে কেউ মাঠে যেতে দিবি না, বিরোধিতা করতেছে। লোকজন নিয়ে করে উস্কাই দিয়ে আমাদের একটা মারধর দেওয়ার চেষ্টা, আরও বলছে পাগলা গারোতেও ভর্তি করে দেবে, ওরে এমন প্রেশার দেবে, এমন অবস্থা হবে, ওরে লাস্টে পাগলা গারোতে দেবে। সুশান্ত ঢালি।
তা আপনার অঞ্চলের যে প্রধান, অঞ্চল প্রধান, সে কিসের?
বিজেপি।
তাহলে আপনারা দেখেন, বিজেপির প্রধান এবং বিজেপির মেম্বার তারা হেলেঞ্চা, আপনাদের বা হেলেঞ্চা অঞ্চল, তাই তো?
হেলেঞ্চা অঞ্চল।
একটা মানুষ তার বাবার শ্রাদ্ধ মতুয়া মতে করেছে বলে শ্রাদ্ধ শান্তি, তাকে একঘরে করে রেখেছে। আপনি মতুয়া মতে আপনারা শ্রাদ্ধ কেন করলেন?
আমার শ্বশুর জীবিত থাকতে বলে গেছিলো যে আমার কাজটা মারা যাওয়ার পরে মতমতে করার জন্য।
শুনলাম আপনার ফসল আনতে নাকি বাধা সৃষ্টি করেছিল।
হ্যাঁ, ফসল আনতে বাধা সৃষ্টি করেছে, আল দিয়ে হাঁটতে দেবে না, ট্রাক ঢুকে আমার জমি চষতে দেবে না, সর্ষে মলতে দেবে না। তখন আমি জোন নিয়ে আমি হচ্ছে সেই ফসল অন্য জায়গায় তুলে মাথায় করে নিয়ে গিয়ে সেখানে গিয়ে আমি মলি।
দেখেন আপনারা, এই ভদ্রলোক মতুয়া মতে শ্রাদ্ধ শান্তি করে সেই আদিম যুগের বর্বর নীতি, এই এক অপদার্থ বিজেপি মেম্বার সে এই কাজটা করাচ্ছে, তাই তো?
হ্যাঁ, একটা মেয়ে ছেলে মাঠে যাইয়ে আমাদের গায়ে হাত তুলতে যাচ্ছে, বিশ্রী ভাষায় গালাগালি দিচ্ছে আর বলছে তোর কোন নেতা মন্ত্রী আছে নিয়ে আয়, তোর কোন বাবা তোরে
হ্যাঁ।
সেই মেয়ে ছেলেটার নাম কি?
বাঁচায়। পুষ্পি বৈরাগী।
পুষ্পি বৈরাগী। তাকে মদত দিচ্ছে কে?
দিচ্ছে ওইখানে বিশ্বদেব বিশ্বাস, সুশান্ত ঢালি, এরাই মগজ দিচ্ছে, ওরাই পাঠাই দিচ্ছে ওকে।
আর এদের সহযোগিতা করছে স্থানীয় মেম্বার।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক বলেছে কি আপনার বাড়ির লোক?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
তা আপনারা দেখুন, আজকে মতুয়া ধর্মের সমাজ সংস্কারক গুরু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, আজকে তাদের শিষ্যদের অবস্থা দেখুন।
আমরা খুব অসহায় অবস্থায় আছি।
শান্তনু ঠাকুর, আপনি আমার এই ভিডিওটা যদি শুনে থাকেন, আপনি দয়া করে আপনার ওখানে স্থানীয় মেম্বারকে বলুন আপনি কি 13 দিনের জায়গায় 11 দিনে কি করেছিলেন, কি একটা বলছিল?
11 দিনের শ্রদ্ধার অনুষ্ঠান করেছিলাম।
11 দিনের শ্রদ্ধা অনুষ্ঠান করেছিলেন, কিন্তু এইটাই ভুল, 13 দিনে করতে হবে, তাই?
হ্যাঁ, 13 দিনে করতে হবে, এটাই ভুল, সেটাই বলছে ওটা।
ওদের চুল ফেলতে হবে, ধরা বাঁধতে হবে, সেটাও অভিযোগ করেছে।
তাহলে আপনারা বাংলার মানুষ দেখুন, একজন মানুষ তার বাবা মরে গেলে তাকে শ্রাদ্ধ শান্তি করতে হবে বা করতে হবে না, এটা কি বর্তমান যুগে মানায়?
আমার এই ছেলেটা, এই যে আমরা হসপিটালে ভর্তি ছিল, আমার স্বামী খুব অসুস্থ ছিল, তারপরে শ্বশুরটা মারা গেছে। এই ছেলেটা এই 10-15 দিন রান্না করে খাইছে একা হাত পুড়াইয়া।
দেখেন এই
শাশুড়িটা মাথা খারাপ, মানে এত পরিস্থিতি গেছে,
ছেলেটা রান্না করে খাইয়েছে। শোনেন, দেখেন,
শাশুড়িটা কাজ করতে পারে না, মাথা খারাপ, মাথায় কাজ করে না, রান্না করতে দিশে পায় না। আর ছেলেটা সারাদিন না খাইয়ে দেয় আর বলে কি মা আমি সহ্য করতে পারছি না।
আমি শান্তনুবাবুর কাছে জানতে চাই, আপনি কি মতুয়া না অন্য কিছু?
আর এই 5টা মাস হয়ে গেছে, 5টা মাস ধরে আমাদের চোখে খাওয়া ঘুম কিছু নাই। বিশ্রী বাসায় বাড়ির পরে গালাগালি করছে, বাড়িতে লোকজন আসলে কয় কি ওদের বাড়ি গেছিস তোদের কপালে হবে। এই মেম্বারই এরকম বলে বেড়াচ্ছে, মেম্বারের স্বামী সুশান্ত ডালি,
দেখেন বিজেপির মেম্বার, আপনাদের গ্রামের নামটা বলুন, অঞ্চল
কুমোরখোলা অঞ্চল এলেন্সা।
বাগদা ব্লক, তাই তো?
হ্যাঁ,
ওকে, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং দয়া করে সারা পশ্চিমবাংলার মতুয়ারা যারা জানতে পারে সেই ব্যবস্থা করুন, আর শান্তনু ঠাকুরের কাছ পর্যন্ত যাতে পৌঁছায় সেই ব্যবস্থা করুন।
আমার স্বামী এত অসুস্থ ছিল, পায়খানা বমি হয়ে 4 দিন হসপিটালে ভর্তি ছিল। আমি বাড়িতে এসে রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াই আবার বাড়ি মানে হসপিটালে যেতাম। আমি বললাম কি বাবার খাওয়া ছেড়ে দিয়েছে তুমি।